আসসালামু আলাইকুম, আপনারা সব ভালো আছেন নি? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সব ভালো আছি। আজ হইল বুধবার, আমি আপনার লগে সুন্দর একটা ব্লগ শেয়ার করি আর আশা করি আপনার কাছে ভালো লাগবো। আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক করবা, চ্যানেলটা যদি নয়া হইয়া তখন সাবস্ক্রাইব করবা, না টানিয়া দেখার চেষ্টা রাখবা। আমরা কয়েকদিন আগে যেন টাউনও গেছিলাম, আইতে সময় ফুলের সেরা আনছি না, যে তা প্লাস্টিকের মাঝে আনছি ওটা প্লাস্টিকের মাঝে রয়েছে, ওই যে ট্রান্সফার করে দিলে নষ্ট হয়ে যাব বা ওই তো না মরে যাইব, তা লাগি রাখি দিছে। আর এটা গাছ ইটা ওলা তরতাজা হয়েছে, ডেইলি তো আমরা পানি দেই। আর হের কয়দিন আগে আর কি ওটা জৈব সারও দিছ, আর এগুলো ওলা সতেজ আর সুন্দর হয়েছে, ফুল এগুলো আরো সুন্দর হয়েছে। যে সময় লইয়া আনছি ফুল গাছ এগুন, এই সময় ফুল লাগাইলে অবস্থা সুন্দর আসলো। আর ওই যেন ফত ভাঙ্গা না নিনো আইতে সময় গাড়ির জার্সিঙ্গে ফুল এগুন ভাঙ্গি গেছে। যে গাছে তিনটা ফুল আসলো, দুইটা একবারে ভাঙ্গিয়া জোর জোড়া হয়ে গেছে। এটা আমি জোর করিয়া আর কি গাছের লগে লাগাইয়া রাখছি, কিন্তু এখন দেখি আর এটা ভিতর ফসি গেছে পুরা। এগুন চিড়িয়া ফেলাই দিমু, গাছ যদি বেশি ও হইল না হয় নাই ফাঁকিছে নাই কোনো হইব করি আমার কাছে লাগে না। আর যে একটা বালা ওগুলো হইব। আর মেরুন কালার যে গেন্ডা ফুল, এগুর চাইরোটা ফুল সুন্দর, আরো দুইটা কলিও আছে। আর সাত ফল্লা যে গেন্ডা ফুল, এগুর আর তিনটা ফুল আসলো, দুইটা তো ফসি গেছে আর একটা বালা তরতাজা আছে, ওগু যদি ফাঁকেতে বেশি হয়তো হইব। আর আগামী দিন যদি আগামী দিন হইতে সময় কয়দিন বাদে যাওয়ার ইচ্ছা আছে, যদি যাই তে আরো আনবো, পারলে আনবো, না পারলে নাই। আসলে টাকারও তো একটা বিষয় আছে না, নাই হইলে পঞ্চাশ টাকাও বেশ লাগে। টাকা পয়সা যদি বেশ থাকে পঞ্চাশ টাকাও তো বেশ কিছু না, নাই হইলে পঞ্চাশ টাকাও বেশ লাগে। কিন্তু আমি উদ্দেশ্য করে যাই মু আর কি টাকা বাঁচাইয়া রাখিয়া ফুলের গাছ আনতাম। ইচ্ছা আছে কয়দিন বাদে যাওয়ার, দেখি কিতা হয় আবো। কয়দিন আগে বড়ই ফাড়ি চইনান, আর ফাড়িতে সময় যেন বড়ইর গুড়া যেটা যেন ফুন্না ফাত্তা যেটা ওটা জোর জোড়া হইয়া গুড়া পড়ছে, ফুলের গাছের উপরে পড়ছে আর ওটা সিঁড়ির মাঝেও পড়ছে। আর ইসমাইলে চালের উপরে উঠিয়া বড়ই ফাড়িছে, আর চাল ওখান বালা করে জাড়িয়া ঘুরিয়া ফেলাইছে, ওটা সারা গুড়া ইয়া ফুলের মাঝেও পড়ছে, সারা আর কে খালা খালা গুড়া। মুবে ওখান জাড়িয়া সিঁড়ি ওখান পরিষ্কার করছো, এর বাদে যত গ্রোয়িং ব্যাগ প্লাস্টিক যতটা আছে সব হরাইছো, হরাইয়া ওখান জাড়িয়া পরিষ্কার করিয়া আর বের যেখান আছে ওখান তোলা তোলা মারিয়া ইট দিয়ে আমরা দুইজনে রাখছি। আর বাদে ওখান হুরিয়া পরিষ্কার করি আবার জায়গা মতো নিয়ে রাখছেন, দেখতে বেশ সুন্দর লাগে। ফুলের বাগান হইলে আরো বেশ ভালো লাগলো, বাগানও তো আরো বেশ সুন্দর লাগে। আর এর বাদে আমরা আইছি দুইজন বন্ধু, বুবে কইছেন কদুয়ে কই দিছে দেখছত নি, আমি কইছি না আমি দেখি আইমু রাখো। বাদে হুরা শেষ করি আমরা দুই বই নাইছি বন্ধ। আপনারা সামনে দেখছেন আপনারা লগে লইয়া আমি মাটিও কুড়িছি, ঘাস পরিষ্কার করছি, এর বাদে সেরাও লাগাইলাম। এর বাদে অন্তকে নিয়ে উঠাইয়া আপনারা লগে লইয়া রইলাম। এখন দেখুন তো মাটি সদুর গাছও বাঁকা বড় হইয়া আসছে, মাটি সদু এটা ছাগলে যেন খাইছেন দেখা যান না, ছাগলে খাই দিছেন মুড়াইয়া, এটা আমরা তুলি তুলি আনিয়া খাইছি। গাছ এখন বড় না, ডেইলি দেখি আর কষ্ট লাগে আর কি, কইলাম কতদিনে বড় হইতো খাইতাম, আমরা জানো বেশ তাই আনিয়া খাই লিতাম। আমরা এটা তো বাণিজ্যিক চাষ না, শুধুমাত্র চাহিদা মিটাইবার লাগি লাগাইছি। আর এখন তো পাতা উঠে না, যান যার আর কি, তার লাগে বুবি ওইটা সব উঠাইয়া নিয়ে একদিন শুটকি দিয়ে রান্ধি লাইছ। আমি আপনারা লগে এটা শেয়ার করছি না, এটা আমরা ভিতরে ভিতরে খাই লাইছি। আর এখন দেখুন তো কদুর গাছে তিনটা কই আইছে, একটা বড় যেগু দেখাইছে এগু বড়, আরো তোলা আর কি ছোট ছোট দুইটা আছে।
আর এটা আলু আর বাতু শাক, বাতু শাক একদিন আমরা টুকো থাকি আনছইন, আর মায় অন থাকি এক মুঠা নিয়ে অন বন্ধ লাগাই দিছইন, মানে অন মাটির মাঝে গাড়িয়া রাখি দিছইন। আর আলু ইটা লাগাইছিলাম, জানি না ওই বনি না নি, এটা ভিতরে আলু আছে না নি কইতাম পারতাম না। আর আপনার লগে শেয়ার করছিলাম জানি আমি গামলাত আলু রুইছি, আস্তা গামলার মাঝে রুইয়া মাত্র দুইটা আলু পাইছি বড় বড়। তো এটা তো আধেখান এক করলি ওলা খালি রুইয়া দিছি, যদি আস্তা আলু রুইতাম হয়তো আরো বেশ পাইলাম, মানে আগামী বছর যদি বাঁচিয়া থাকি দেখ মোচেন বন্ধ লাগাইয়া হয়নি। আর বুবে লইয়া আইসলাইন কাপড় কাপড় মেলিয়া দিতে সব গতদিনের দোয়া ভিজা কাপড় ইনো রোদ উঠিছে না দেখিয়া কাপড় লইয়া সোজা সড়ক আইসইন। মানে আমরা অন আর কি ঘুরাঘুরি করিয়া আমি আইছি তার লগে, তাই কাপড় মেলিতে আর আমি দেখে যাইতাম, বাদে দেখার বাদে তাই তো কাপড় মেলিতে পারছইন না, ইনো রোদ আইছে না, বাদে তাই বন্ধ বন্ধ হয়ে সরি সড়ক নিয়া দড়ির মাঝে দিছইন। সড়কের সাইডে দিয়ে এখন দিতে ডর লাগে, দুলে সারা কাপড় আর কি শেষ পায়, কম্বল খাতা কম্বল লেফট তো সব দিতে ডর করে, সারা দুলে নষ্ট হয়ে যায়। বন্ধে দিয়ে দিতে যেন এবার তো খালি ধান চালা চালি খের তুলা মারা দেওয়া ওটাই আর কি বন্ধ কয়েকদিন ডর করছে, বা দেয়া নিয়ে দিলাম সড়ক। এখন সড়কে দিয়ে অনবরত ট্রাকর গাড়ি মাটি বালি অনবরত যার, এখন এবারে তো দিতে ডর করে, তবু অন তাকে হন নিয়া দিয়ে হন থেকে অন আনিয়ার ওটা করি আর কি কাপড় চোপড় শুকাইয়ার। ইনো টমেটোর গাছে দেখছেন বেশ কতটা ফুল দিছে, আর একটা গাছে তিনটা ধরছে, একটা নষ্ট দুইটা বালা, আর বাদ বাকি সবে ফুল দিছে। টমেটো মনে হয় ধরবো, তিনটা ধরছে হইলে আরো ধরবো। আর পিছে দেখা ফ্রেঙ্গা গাছও ফুল দিছে, আবার ফ্রেঙ্গা দেখছি না, জানি না কিতা হইব। পিছে দি এমনিও তাকে গিয়া নান আমি গরম হামাইছি না, আর বুবুর লগে সড়কে দিয়ে গিয়া আবার ঘুরিয়ে পিছে দিয়ে গেছি। পিছে দিয়ে বাঙ্গইন তার লতা বাঙ্গইনের গাছ আমরা দুইটা লাগাইছিলাম, ওরা তিনটা বাঙ্গইন ধরছে। ও তা তোলা তোলা সবজি বাড়ির মাঝে ধরলে নান বেশ ভালো লাগে, বেশ হইলে তো বেশ ভালো লাগে, বেচাও যায়, কিন্তু কম হইলেও ভালো লাগে আর কি, নিজের হাতে বাড়িয়ে আনিয়ে রান্ধিয়া খাওয়া যায়। ইনো আইয়া সড়ক কলার গাছ দেখিয়া কলার পাতা বাঁচাই আর আমরা আর কি বেশ করে কয়েকখান পাতা আনিয়া চুঙ্গা ফুড়ার আছে, আবার চল্লিশটা বাঁশ আছে, আমরা চুঙ্গা ফুড়িতাম। বিরইনও এক ডের আছে, বাঁশও এক ডের আছে, শুধু আর কি সময় পাইয়া না চুঙ্গা ফুড়িবার। খাসি নাই, খাসি এখন আমরা চাচা একজনের বাড়ির থেকে আনাইছি। এখন কলা পাতা কাটিয়া দইয়া এর বাদে আর কি চুঙ্গাত ভরতাম, এর বাদে চাউল দইয়া চাউল বরিয়া ফুড়িয়া চাহ দিয়া খাওয়া যাইব। আর মাংস দিয়ে হইলে তো বেশ ভালো, জানি না মাংস সুব্যবস্থা হইব নি নানি, তবে চাহ দি তো খাওয়া যাইব নগদ।
ইসমাইল স্কুল যাইতো গিয়া, এর লাগে আমি আইয়া আর বানি আমি গুড়া বাদ দিয়ে এখন পাকঘর হামাইছি, ভাত তরকারি গরম করিয়া তারে দিলাইছি, হে এখন খাইয়া যাইতো। আর ও সময় লইয়া আইছে আর ম্যাগি দুইটা, কইছে তারে ম্যাগি বানাইয়া দিতাম, বাদে ম্যাগি বানাইয়া দিছি, হে খাইয়া গেছে। ভাত খাইছে সামান্য আর ম্যাগি খাইছে, খাইয়া তার ও আর কি ভাতে আর ম্যাগি ফুরাইয়া গেছে। এখন আমি আর বুবু বইছি দিঘির পারো রোদিত, রোহিত বাইতে বাই আমরা বড়ই গিলা দিলেই মু। আর আসলে বড়ই গিলা তো পুরা রোদিত বইয়া করা যাইতো না, গাছ পাখনা যেটা বড়ই আছে ওটা সব আনছি আমরা এখন দইতাম। দিঘির পারো আর কি বইছি, রোহিতটা বাইলাম। আর ওই যেন বড়ইর মুখ আছে না, বাসা বাসির একটা বিষয় আছে, ওন বাসিমু আর বালা করে দইয়া এর বাদে গরু লইয়া আইমু। বুবে দিঘির থেকে এক বালতি পানি তুলছইন, তুলিয়া দুইবার ওগুন দইছি, দুইবার বালা করে দইছি। ফার্স্টে একবার দইয়া মাটি ফেলাইছি, বাদে বুটা ফেলাইয়া আরো একবার দইছি। এগুলোর বুটা আছে না বা বড়র মুখ আছে না তা ফালাইলাম। এর বাদে এগুন টিপাই টিপাই আর কি খড়াই একটার মাঝে পড়ছে, গোড় থেকে বুবে খড়াই নিছে, ওগু দইয়া পরিষ্কার করিয়া ওগুর মাঝে রাখছি বুটা ফালাইয়া, আর একটা টিপা মারি মারি আর কি রাখি দিছি। বাদে গরু আইয়া মশলা বানাইয়া বড়র গিলা দিছি, লবণ হলুদ গুঁড়া মরিচ গুঁড়া, মানে ফার্স্টে বালা করে দই লিছি, এর বাদে কড়াইতে একটা একটা টিপা দিয়া আর কি এগুন তোর বিচি বার করিয়া কড়াইয়ের মাঝে লই লিছি। এর বাদে সাদা লবণ, বিট লবণ আর চিনি, মানে আমি আমার আন্দাজ করে দিলাইছি আর কি। এর বাদে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর আস্তা জিরা, ওটা রোস্ট করিয়া গুঁড়া করে দিছি। এর বাদে টেঙ্গা বাখর, মৌরি, শাহি জিরা আর টেঙ্গা বাখর বাড়া দুনি, ও তিনটা রোস্ট করিয়া আমি এর বাদে জো করছি, পাউডার বানাইছি। বুবে বালা করে ওগুন কুটি লাইছুন, কুটিয়া ওগুন সব মশলা দিছুন। তে একটা পাইলা টেঙ্গা বাখর, একটা পাইলা আস্তা জিরা মানে শাহি জিরা, এর বাদে গুয়ামুড়ি বা মৌরি, ও তিনটা রোস্ট করিয়া পাউডার বানাইছি। এর বাদে সাদা লবণ, বিট লবণ দুইটা, এর বাদে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দুইটা। টক জাল মিষ্টি হইতে করিয়া চিনি দিছি, চিনি টেঙ্গারে ব্যালেন্স করছে। আর অত মজা হয়েছে কি তা কইতাম, বেশ সুস্বাদু হয়েছে। খালি শুকনা মরিচ দিছি না, আমরা বেশ ভালো লাগে না, আমরা গুঁড়া মরিচ দিয়া করছি। আর লগে দিছি আর কি চিনি, বেশ মজা হয়েছে। টক জাল মিষ্টি বড়র গিলা আমি আপনারা লগে মুখে রেসিপি শেয়ার করছি, মানে সব কিছু আর কি দেখানি সম্ভব হয়েছে না লং ভিডিওর মাঝে, কারণ আমি শর্টসে আপনারা লগে শেয়ার করছি হিসাবে এখন মুখে কইলাম। আর ওলা দিয়া না একদম লো ফ্লেমের মাঝে আমরা বয়াই দিছি গ্যাসের চুলার মাঝে। এর বাদে বালা করে উল্টাই পাল্টাই লাড়িয়া দিছি, একবারে বেড়বেড়া মুখা হয়ে গেছে। পানি তো ব্যবহার করা লাগেও না আর তেলও না। বাদে আমরা ওই আইলে না বালা করে গুটিয়া উঠিয়া নামাই লিছি যে সময় বাদে একটা ট্রের মাঝে সরিষার তেল মাখাইয়া আর আমরা আর কি গিলা শেপ দিলাইছি। আমরা মসুরির ডালি বড়া বানাই না, ওগুলা বড়া শেপে আর কি দিলাইছি। এক একটা গিলা বড় সে একটা দিছি, বাদে ছোট একটা দিছি, দুইটা দিয়ে আর রোদি টানি দিলাইছি। আর যেন বই আমরা বড়ই গুণ বাঁচিছি ওই জায়গাটা নিয়ে আর রোদিত দিছিও। আগামী দিন বুবিয়া কইছেন বন্ধ নিয়ে আচারের উপরে দিলাই পাতে কম সময় আর কি শুকাই যাব। শুকানোর বাদে আমি ফুল রেসিপি আপনারা লগে শর্টসে শেয়ার করবো। একটা জিনিস আপনারা নোটিশ করছেন নি আমি জানি না, কড়াইয়ের মাঝে দেখছেন নি ফুড়া ফুড়া। ফার্স্টে যে সময় আমি বড়ই কড়াইয়ের মাঝে দিছি কড়াইগু পরিষ্কার আসলো না, বাদে তো দেখছেন ডুলানির সময় ফুড়া ফুড়া বা মশলা ওটা রোস্ট করিয়া আমি বুবুরে দিছি, কইছি তুমি কুটো আর আমার কিতা করে আমি তোড়াও না হুতি বা খাই তৈ। আমি খালি বালিশের লগে মাথা লাগাইছি আর বড়ই কোনো গ্যাসের মাঝে বয়াইয়া রাখি আমি খালি ফালঙ্গ হুতিছি গিয়া। আর বুবুয়ে তো তার মশলা কুটিতরা আর মাঝখানে দিয়ে গুণ কিতা হয়েছে তোরা সময় গেছে গিয়া আর ওগুন ফুড়া ফুড়া ভাব ধরছে, ভাগ্য বালা জ্বলিছে না ফুরা। আর কড়াইয়ের মাঝে দাগ হয়েছে কিন্তু বড়ই দুই একটা আর কি দাগ আছে, ফুরাফুরি দাগ হয়েছে না। আপনারা যদি বানান সতর্ক হইয়া বানাইবা আর লগে উবাইবা একবারে আগায় গুড়ায়। আর মশলা আগুন নানি গ্যাসের চুলা তারকে কড়াই বুয়াইবার আগে বা হান্ডি কড়াই যেটাও হোক আপনারা বড়ই বুয়াইবার আগে মশলা আগুন কুটিয়া রেডি করে দেইবা, আর না হইলে আমার মতো ওলা আর কি বেড়াছেড়া লাগে যাইব। তাই আমার আর কি ফুরা ফুরা তোলা দাগ হয়েছে কিন্তু নষ্ট হয়েছে না, ভাগ্য বালা কোনো কিছু ক্ষতি হয়েছে না, শুধুমাত্র কড়াইতে একটা দাগ হয়েছে। আর বড়ই দুই একটা আর কি খালামুখা হয়েছে, আমি ফেলাইছিও না, এই বড়ইগুণ আমি দিছি। আর ওলা সুস্বাদু হয়েছে, আমি টেস্ট করে দেখছি বেশ টেস্টি হয়েছে। আর বা এর বাদে তো শেপ দিয়ে নিয়ে রোদি দিলাইছি, শুকানির বাদে আমি আপনারা পুরা দেখাই মুখিলা হইল। এখন আরবি মাসের মাঝে সাবান মাস এন্ট্রি দিছে, মাত্র দুই দিন না একদিন হয়েছে। চতুর্দিক থাকিয়া রুটি আর ক্ষীর চলে মানে দিতরা, আমরাও দিতাম, হইলে আমরা এক সপ্তাহ বাদে দিমু, আমরা আর কি এক সপ্তাহ বাদে সব কিছু আর কি ঠিকঠাক করিয়া দিমু। তা আমরা দাদি একজনের বাড়িতে থাকিয়া আইছে, চাচার ঘরে বইন একটা আনিয়া দিছে ক্ষীর আর রুটি। সেও দেন হালুয়া রুটি, সেও দেন শুধুমাত্র হালুয়া, সেও আবার ক্ষীর রুটি দেন। আমরা অত্র এলাকাত বেশিরভাগ ক্ষীর আর রুটি চলে, আমরাও প্রচুর আর কি ক্ষীর আর রুটি দিছি। তো এখনও আমরা দিমু, আগামীতে যেন এক সপ্তাহ বাদে দিতাম কই আর ক্ষীর আর রুটি দিমু। তো ক্ষীর আর রুটি দিছই না, আমি অত যত্ন করে তৈছি, খাইমু বাদে টিউশন করানিত হিসাবে আমি রাখিয়া গেছি গিয়া বাদে খাইমু।
আর আমরা চাচার ঘরের বাইর বউর একজনের কাছ থেকে আমি সাড়ে তিন কেজি উড়ি লইছি। তা সব আইনা উড়ি বা বেশি উড়া উড়ি বা কেউ ওখানে এক গাইট উড়ি, মানে যে যেমন হই না কেনে। তো আমি সাড়ে তিন কেজি উড়ি আনছি, আনিয়া গরু রাখছি, বাদে বানাই মু নিরামিষ আর কি খাবার, কোনো মাছ মাংস ছাড়া আর কি নিরামিষ একটা কারি করমু, রাইত খাওয়া দাওয়া করমু। আর কয়েকদিন আগে যে আজ থেকে এক মাস আগে আমরা চাচার ঘর ভাই একটা বিয়া করছে, ফার্স্ট টাইম আর কি ফিরা চুঙ্গা ফিটা দিছন তার হৌর বাড়ি থেকে আমরা আনিয়া চিন দিয়া গেছে। আমরা তাই এখন হাঞ্জাবালা বাগা বাগে করে খাই, আর একবারে মুগরিবর আজানোর বাদে আনিয়া দিছে হাঞ্জাবালা। আমরা চাহ খাইবার টাইমও আমরা চাহ ডালিছি, আর হঠাৎ দেখি চুঙ্গা লইয়া চুঙ্গার চিন আমরা বাগা বাগে করে খাইয়া উড়ির তরকারি বুয়াইছি, অর্ধেক উড়ি আমরা রান্ধিয়া সম্পূর্ণ নিরামিষ রান্ধিয়ার আর লগে ভাত রান্ধিমু। আজ যতক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।